বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের খুবই মজাদার এবং স্পাইসি Fish Cutlet তৈরি করে দেখাবো। রমজানে আমাদের অনেকেরই মাছ খেতে ভালো লাগে না, তাই এইভাবে Fish Cutlet বানালে বাড়ির সবাই খেতে চাইবে। আর এইভাবে রমজানে আমাদের মাছ খাওয়াটাও হয়ে যাবে। আপনাদের আমি খুব সহজভাবে Fish Cutlet তৈরি করে দেখাবো। এখন দেখি কিভাবে Fish Cutlet তৈরি করতে হয়। Fish Cutlet তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ৫ থেকে ৬ পিস কাতলা মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে Fish Cutlet তৈরি করতে পারবেন। আমি মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে আমি সরাসরি একটি কড়াইতে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচ গুঁড়ো। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা, স্বাদ মতো লবণ, ২ চা চামচ সয়াবিন তেল। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পানি। পানিটি এমনভাবে দিতে হবে যেন মাছগুলো সিদ্ধ হয়ে যায় এবং পানিটিও একেবারে শুকিয়ে যায়। আমার মনে হচ্ছে পানিটি একটু কম লাগছে, তাই আমি এর মধ্যে আর একটু পানি দিয়ে দেব। সর্বমোট আমার হাফ কাপের একটু বেশি পানি লেগেছে। এবার আমি চুলাটি অন করে ঢাকনা দিয়ে ঢেকে দেব ততক্ষণ পর্যন্ত না পানিটি শুকিয়ে যায় এবং মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটি খুলে দেখছি পানিটি শুকিয়ে গেছে কিনা। দেখুন, আমার মাছগুলো থেকে একবারে সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এবার মাছগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে মাছের সম্পূর্ণ কাটা এবং উপরে যে ছালটা থাকে সেটা তুলে ফেলতে হবে। Fish Cutlet বানাতে আরেকটি গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে আলু। এটা আমি সিদ্ধ করে মেশ করে নিয়েছি, একদম মিহি করে মেশ করেছি। দেখুন, আলুতে কোনো দানা নেই। এবার আমি চুলাইতে আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটি হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ২ চামচ পরিমাণ রসুন কুচি এবং ২ চামচ পরিমাণ আদা কুচি। আরও দিয়ে দিচ্ছি এর মধ্যে ৬টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। এবার আমি হালকা মিডিয়াম আঁচে এগুলোকে হালকা ভেজে নেব। সব উপকরণগুলোকে আমি ২ মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এটা আমি ব্লেন্ড করে ফেলবো ব্লেন্ডারে। ব্লেন্ডারে হালকা গরম অবস্থায় ব্লেন্ড করে ফেলতে হবে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারবেন। এখন আমি চুলাটি বন্ধ করে হালকা ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো। এভাবে হালকা ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করলে অসম্ভব একটি মজাদার ফ্লেভার যুক্ত হয় ফিশ কাটলেটে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি ৩ টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। আমি আদা ও রসুনের পেস্টগুলোকে একদম মিহি করে না, হালকা এবড়ো থেবড়োভাবে পেস্ট করে নিয়েছি, যেন একটু দানা দানা থাকে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি লবণটি মাছ সেদ্ধ করার সময় এর আগে একবার দিয়েছি, তাই লবণের পরিমাণটি আপনারা বুঝে দিবেন। কারণ ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটি সিদ্ধ করে মেশ করে রাখা আলু। তার সাথে অ্যাড করে দিলাম কাটা বেছে সিদ্ধ করে রাখা মাছগুলোকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লেবুর রস। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন ফিশ কাটলেটের শেপ দিয়ে দেব। আপনারা যে কোনোভাবে ফিশ কাটলেটের শেপ দিতে পারেন, লম্বা, গোল, এমনকি মাছের মতন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা শেপ দিয়ে কিভাবে আমি শেপটা দিচ্ছি। দেখুন, আমি ফিশ কাটলেটের একটা শেপ দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো ফিশ কাটলেট বানিয়ে নেব। আমার সবগুলো ফিশ কাটলেট বানানো হয়ে গেছে। 6 পিস মাছ দিয়ে আমার প্রায় 16টি ফিশ কাটলেট বানানো হয়ে গেছে। এবার আমি ফিশ কাটলেটের কোটিং করব। তার জন্য নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, এক বাটি বেডগ্রাম, তার সাথে নিয়ে নিলাম একটি ফেটানো ডিম। এবার হাফ কাপ ময়দার ভিতর আমি সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটি ফিশ কাটলেট আমি ময়দার মধ্যে গুঁড়িয়ে নেব। খুব আলতো হাতে গুঁড়িয়ে নেব যেন ফিশ কাটলেটটি ভেঙে না যায়। ময়দার ভিতর গুঁড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি ডিমের দ্রবণের মধ্যে ফিশ কাটলেটটিকে গড়িয়ে নেব। ডিমের মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার বেডগ্রামের মধ্যে ভালো করে গড়িয়ে নেব। এভাবে আমি একটি ফিশ কাটলেট বানিয়ে নিয়েছি। দেখুন, এভাবে আমি সবগুলো ফিশ কাটলেট বানিয়ে নেব। ফিশ কাটলেটগুলো বানানো হয়ে গেলে আমি 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে ফিশ কাটলেটগুলো ভেজে নেব। ফিশ কাটলেটগুলোকে নর্মাল ফ্রিজে 30 মিনিট রাখার পর ফ্রিজ থেকে সরাসরি বের করে আমি একটি কড়াইতে মিডিয়াম হিটে কিছুটা তেল গরম করে ফিশ কাটলেটগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। লো হিটে কাটলেটগুলোকে খুবই আলতোভাবে নেড়ে কালার আসা পর্যন্ত আমি ফ্রাই করে নেব। ডিম দেওয়ার কারণে তেলের মধ্যে এরকম ফেনা ফেনা শুরু হয়ে গেছে। হালকা কালার চলে আসলে আমি তেল থেকে ফিশ কাটলেটগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার ফিশ কাটলেট। এটি অসম্ভব মজার হয়ে থাকে, তাই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।